আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, এখন রয়েছে দেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন বিজিএমইএ এর সাবেক পরিচালক মহিউদ্দিন রুবেল। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আমরা অতিথির সাথে যুক্ত হচ্ছি। আসসালামু আলাইকুম মহিউদ্দিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি, ভালো আছি। মহিউদ্দিন ভাই, প্রথমে আপনার কাছে জানতে যাচ্ছি, শুল্ক কর ছাড়া কাঁচামাল আমদানির সুযোগ দেওয়া হয়েছে আংশিক রপ্তানিকারকদের, বাংলাদেশ ব্যাংক থেকে সার্কুলার জারি করা হয়েছে। তো এক্ষেত্রে এটি বাংলাদেশের রপ্তানি খাতে কতটুকু প্রভাব রাখবে?
ধন্যবাদ। দেখুন, ডেফিনেটলি এটি একটি ভালো সিদ্ধান্ত এবং যে কোনোভাবে হোক না কেন আমাদের রপ্তানির যে প্রবৃদ্ধির ধারা আমরা আশা করছি বা রপ্তানি বাড়ার ক্ষেত্রে এটি অবশ্যই কোনো না কোনোভাবে আমাদেরকে ভ্যালু অ্যাড করবে। কারণ ডেফিনেটলি আপনি আগেই এই বন্ডেড সুবিধাগুলো ছাড়া বা আপনার এই ধরনের ফ্যাসিলিটি ছাড়া তো আপনি রপ্তানি করতে পারতেন না।
হুম
তার মানে যারা এখন এই ধরনের আছেন তারাও এখন আপনার সেই রপ্তানিগুলো করতে পারবে।
হুম আচ্ছা, এক্ষেত্রে আংশিক রপ্তানিকারক যাদেরকে বলা হচ্ছে, তারা টোটাল রপ্তানির আনুমানিক কেমন অংশ হতে পারে?
এই ধরনের কোনো পরিসংখ্যান আমার কাছে এখনো জানা নেই। ডেফিনেটলি সেটা কম হওয়ার কথা না। আমার ধারণা এটা একটা ভালো অ্যামাউন্টই হওয়া উচিত, বা সেটা আসলে আমার মনে হয় যে আরো রিসার্চের ব্যাপার আছে।
আচ্ছা, এক্ষেত্রে সামগ্রিক রপ্তানি পরিস্থিতি কেমন, বিশেষ করে তৈরি পোশাক শিল্পের রপ্তানির অবস্থা কেমন? ট্রাম্প ট্যারিফে আমাদের প্রতিযোগিতামূলক অবস্থানে বাংলাদেশ কিছুটা এগিয়ে থাকার ফলে সবাই ধারণা করছিল তৈরি পোশাক শিল্পের রপ্তানি বাড়বে, সেটা কি বেড়েছে?
দেখুন, আসলে এগুলো অনেক মানে আপেক্ষিক ব্যাপার কিন্তু, হ্যাঁ, যে আপনার আমরা শুধু আসলে ট্রাম্প ট্যারিফ নিয়ে এতটাই বেশি চিন্তিত বা আমরা কথা বলছি, চিন্তা করছি যে আসলে ইউএসএ আমাদের টোটাল আমাদের এক্সপোর্ট মানে তো ইউএসএ না, এটা আগে আমাদেরকে একটু রিয়েলাইজ করতে হবে।
জি
আমি এই কথাটা বলছি একটু স্পেসিফিক রিজনে, because আমরা দেখা যাচ্ছে আমাদের দেশ বা আমাদের ইন্ডাস্ট্রি সবাই আমরা কেমন যেন শুধুমাত্র এই ইউএসএ এবং ইউরোপ নির্ভর হয়ে যাচ্ছি এবং গিয়েছি অনেকটা। আপনি যদি দেখেন আমাদের তৈরি পোশাকের আমরা প্রায় 50% আমরা করি ইউরোপে রপ্তানি, 20% প্রায় করি আমরা ইউএসএ তে রপ্তানি।
জি
তার মানে হচ্ছে আমাদের রপ্তানির 70% আমি যদি বলি, ইভেন আমি যদি আপনার এখানে কানাডাকে ইনক্লুড করি এবং ইউকে কে ইনক্লুড করি, তাহলে সেটা প্রায় আমার ধারণা 80-85%-এর কাছাকাছি হয়ে যাবে। তো এইটি আমরা এক্সপোর্ট করছি হচ্ছে এই কয়টা দেশে। এছাড়াও কিন্তু টোটাল যে আমরা যে নন ট্রেডিশনাল মার্কেট বলি, আপনার অন্য যে বাজারটা বলি, সেখানে কিন্তু একটা বড় অংশ আমরা কিন্তু ট্র্যাপ আমরা কিন্তু ধরতে পারছি না। এবং আপনি যদি না ধরতে একটু বলি, ধরতে পারছি না আমি বলবো না, মানে আমাদের সেখানে বাড়ার স্কোপটা আরো অনেক বেশি আছে, আমি সেটা বলছি।
আচ্ছা, কেন ধরতে পারছেন না মনে হয়? আচ্ছা
আমরা শুধুমাত্র ট্রেডিশনালি আমরা এই মার্কেটগুলো নিয়ে এত বেশি চিন্তা করছি, কাজ করছি এবং আমরা এত বেশি সব ফোকাসটা আমরা এখানে আমরা নিয়ে যাচ্ছি আর কি। আমি বলছি না যে তাতে আমাদের ক্ষতির কিছু আছে, বাট ইন এ সেন্স যে আমরা এইটি যখন বড় বেশি দেখছি তখন আমরা যে আরো যে মার্কেটগুলো আছে সেটাকে আমরা দেখতে পাচ্ছি না বা সেটাতে আমরা ফোকাস করতে পারছি না।
আচ্ছা আচ্ছা।
এখন আপনি যদি দেখেন যে ওয়ার্ল্ড মার্কেটটা তো প্রায় নিয়ার অ্যাবাউট, আমি যদি ধরি যে $500 বিলিয়ন একটা মার্কেট, সেখানে কিন্তু আপনার ইউরোপ আর আমেরিকা মিলে হয়তো আপনার আমার মনে হয় অ্যারাউন্ড 50% তারা কভার করে।
হুম
তার মানে বাকি 50% 40% কিন্তু আপনার এই অন্য অন্য দেশগুলো আছে যেখানে আমরা কিন্তু আমাদের পদচারণা করতে পারি। এখন কেন করতে পারছি না সেটা আসলে বিভিন্ন রিজনে। প্রথম কথা হচ্ছে আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে মানসিক একটা ব্যাপার আমাদের এখানে, আমি মনস্থির একটা ব্যাপার বা আমাদের চিন্তাধারার একটা ব্যাপার এখানে কাজ করে যে আমরা যখন এই ব্যবসাটা শুরু করি বা আমরা ব্যবসা বলতেই আসলে পশ্চিমা নির্ভর, আমরা মনে করি যে পশ্চিমা ব্র্যান্ড, পশ্চিমা এক্সপোর্ট মানেই আপনার সবকিছু। সো আমাদের ফোকাস, আমাদের রিসার্চ, আমাদের কমিউনিকেশন, আমাদের ইনফ্রাস্ট্রাকচার, ইন্ডাস্ট্রির বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ওই দিকটা নির্ভর করে গড়ে ওঠে, মানসিকভাবেও আমরা ওদিকেই যেতে থাকি।
হুম
তো এটা একটা মানসিক পরিবর্তনের দরকার বলে আমি মনে করি ব্যক্তিগতভাবে। দ্বিতীয়ত হচ্ছে ধরেন অনেক রিসার্চের ব্যাপার আছে। হ্যাঁ, আপনি আসলে এই যে আমি যে কথাগুলো বলছি বা এই কি দরকার কি দরকার না, এটা তো আসলে আপনাকে রিসার্চ করতে হবে। আপনি তো আদারওয়াইজ আপনি তো মানে এমনি এমনি বসে বসে জানবেন না। তো এই যে ডেটাগুলো, এই যে তথ্যগুলো, উপাত্তগুলো, এগুলো কিন্তু আসলে একটু আপডেট থাকার, বোঝার, কোন দিকে কেমন এক্সপোর্ট হচ্ছে, কেমন ইম্পোর্ট হচ্ছে, কতটুকু ইম্পোর্ট আমরা করতে পারি, আমাদের সাথে আরো কোন জায়গায় সুযোগ কত আছে, কতটুকু গ্যাপ আছে, এগুলো একটা আপডেটের ব্যাপার আছে।
হুম জি
এটা হচ্ছে আর একটা।
জি
এবং সেই সাথে আমি মনে করি যে আমাদের যেই অবশ্যই আমাদের সরকারের এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার ব্যাপার আছে। সেই ক্ষেত্রে আপনার আমাদের যে বাইরের দেশে যে আমাদের যে এমবাসি গুলো আছে, আমাদের যে মিশন গুলো আছে, তারা আমি মনে করি কমিউনিকেশনাল গ্যাপ গুলো বা সম্ভাবনাগুলোকে আরো বেশি ফুটিয়ে তোলা উচিত, উইথ the support of আমাদের অর্গানাইজেশন বিজিএমইএ, বিকেএমইএ, বিটিএমএ, এই প্রতিষ্ঠানগুলোকে নিয়ে আমার মনে হয় একসাথে যদি এখানে আরো বেশি কাজ করা যায়, কাজ করা হয়, এক্ষেত্রে সম্ভাবনাটা আরো বাড়বে।
জি, এই সম্ভাবনা নিয়ে আমরা কথা বলবো, আমাদের সেই পণ্য রয়েছে কিনা সেটা নিয়েও কথা বলবো। তবে আমি প্রথম প্রশ্নে আবারও আসতে চাই। আপনি যেহেতু বললেন আমেরিকা হচ্ছে আমাদের একক দেশ হিসেবে রপ্তানির শীর্ষে, আর আপনি যেটা বললেন যে ইউই এবং আমেরিকা মিলে 70% বেশি। এই 70% গত 2 মাসে ওই দেশে রপ্তানি কি আমাদের বেড়েছে না কমেছে? এই ডেটা আপনার কাছে আছে কিনা?
আমাদের বেড়েছে, কিন্তু খুব রিমার্কেবলি বাড়েনি। আমাদের বেড়েছে, ইউএসএ তো আমাদের বেড়েছে, বাট ইউরোপে আমাদের খেয়াল করেন, একটা কথা হচ্ছে আমাদের রপ্তানি বেড়েছে কিনা, এখন আরেকটা কথা হচ্ছে আমাদের রপ্তানি বিগত সময়ের থেকে কতটুকু বেড়েছে কিনা।
আচ্ছা, হুম, জি,
ফর এক্সাম্পল ইউরোপে কিন্তু আমাদের রপ্তানি বেড়েছে, বাট চায়না দেখা যাচ্ছে যে যেহেতু আমেরিকাতে চায়নার একটু আপনার ব্যাকওয়ার্ড ট্রেন্ড দেখা যাচ্ছে, ওরা সুবিধা করতে পারছে না, ওদের ফোকাসটা কিন্তু চায়না এবং ভারতের বিশেষ করে চায়নার আমি বলবো ইউরোপ কেন্দ্রিক বেশি হয়ে গেছে, যে কারণে ইউরোপে কিন্তু আমাদের রপ্তানি যে পরিমাণে বাড়ছিল সে পরিমাণ থেকে একটু কম বেড়েছে বা বাড়ছে।
হুম, জি জি
তো এটা ডেফিনেটলি একটা চিন্তার ব্যাপার এবং এখানে আমাদেরকে আসলে ডেফিনেটলি আমাদেরকে কশাস থাকতে হবে, কারণ ওরা এখানে এই সুবিধাটা কিন্তু ইউরোপিয়ান বায়ার গুলো নেওয়ার চেষ্টা করছে এবং করবে, এটাই স্বাভাবিক, because তার কাছে অপশন আছে। আর চায়নার কাছে আসলে আমেরিকান মার্কেট যদি চলে যায় তো অবভিয়াসলি ও তো চাবেই যে ওর বিকল্প মার্কেটটা ইউরোপ, এত বড় বাজারটা ইউরোপটাকে সে আরো বেশি স্ট্রং করার জন্য।
জি,
সো এটা গেছে ইউরোপের, এবং আমেরিকা তো আমাদের বাড়ছে।
আচ্ছা,
আর আমেরিকাতে দেখেন আসলে আমি অনেকবার এটা নিয়ে কথা বলে আসছি প্রথম থেকেই যে আমেরিকাতে তো টোটাল আপনার এক্সপোর্ট ট্যারিফ বেড়েছে।
হুম
এখন ট্যারিফ যখন বাড়বে, এটির একটা আপনি আমার ট্যারিফ যদি জিরো হয়, আমাদেরকে জিনিসটা বুঝতে হবে, যদি আমাদের ট্যারিফ জিরো হয়ে যায়, টোটাল আমেরিকার তো ট্যারিফটা আপনার I mean মানে একটা ধাক্কা তো ওদের ইয়াতে পড়েছে, তাই না?
হুম,
I mean খুচরা বিক্রেতার উপরে পড়েছে।
প্রাইসে পড়েছে।
তো এই যে প্রাইসে পড়েছে, এইটার একটা ধাক্কা তো আসলে কম বেশি সবাইকে নিতে হবে।
হুম,
তার মানে ওদের ইম্পোর্টটা কিন্তু কিছুটা স্লো হয়েছে। এবং আমি কিছুদিন আগে বেসিক্যালি আমি ভিজিট করেছি ওখানে, আমি কিন্তু আমার যে বন্ধু বান্ধবরা আছেন পরিচিত নেটওয়ার্ক, সেখানে কিন্তু আমি কথা বলছি, আমি দেখছি যে লাস্ট 2 মাসে কিন্তু ওদের অ্যাভারেজ যে টোটাল সেল, ওদের ধারণা মতো যে অ্যারাউন্ড মিনিমাম 20% কিন্তু ওদের একটা সেল কমেছে। তো এটা বাংলাদেশের কমেছে আমি বলছি না, মানে আমি ওদের মার্কেটে আমি ওদের হিসাব মতো কমেছে।
জি জি
তার মানে এটা ইমিডিয়েটলি আপনি যে সুফলটা বলছেন, আশা করছেন আমেরিকার মার্কেটে আমাদের পাওয়া উচিত because of the better position in tariff, right? So এটা পেতে হলে আসলে আগে ওদের মার্কেটটা স্টেবল হতে হবে। ওদের যে এই যে রিসেশন এফেক্ট গুলো আছে এগুলোকে আসলে যখন ওরা একটু স্টেবল হবে, আবার যখন স্টেবিলিটির দিকে যাবে, তখন আস্তে আস্তে করে বাংলাদেশ অন্যদের থেকে ডেফিনেটলি বেটার পজিশনে থাকা উচিত।
জি
ট্যারিফ হিসাব করলে সেটা হওয়ার কথা।
জি, আমরা আরও বিষয় নিয়ে আলোচনা করব। এই ক্ষেত্রে প্রথমত আপনার কাছে জানতে চাচ্ছি সংক্ষিপ্তভাবে যে আপনি জানেন যে খেলাপি ঋণ নবায়নের নতুন যে সুযোগটা দেওয়া হয়েছে, এই ক্ষেত্রে ইউএসএর কথা আমি না বললাম, রপ্তানি খাতে আমাদের সম্ভাবনা বাড়ানোর জন্য বন্ধ কারখানা চালু করার ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন, ডেফিনেটলি এইটা কিন্তু বর্তমান অ্যাডমিনিস্ট্রেশনের সরকারের আরেকটি ভালো উদ্যোগ বা এবং আমি মনে করি যে এটা খুবই মানে প্রয়োজন এবং টাইমলি উদ্যোগ দরকার ছিল। আপনি যদি দেখেন যে করোনার পরবর্তী থেকে আমাদের কিন্তু অনেকগুলো ফ্যাক্টরি আসলেই বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, আমরা একদিকে বলছি যে আমাদের এক্সপোর্ট বাড়ছে না কেন, আমরা ট্যারিফ কমেছে, আমরা কিভাবে এক্সপোর্ট বাড়াতে পারবো, মাত্র আমরা কিন্তু এই ডিসকাশন গুলো করলাম, তাই না? তো একই সাথে যদি আপনার ফ্যাক্টরি জীবিত না থাকে, মালিক জীবিত না থাকে, ওয়ার্কার জীবিত না থাকে, আপনি এক্সপোর্ট বাড়াবেন কোথা থেকে?
জি
এক্সপোর্ট তো আপনার গার্মেন্টস থেকে করেই আপনাকে বাড়াতে হবে, তাই না?
জি
তো তার মানে কি এক্সপোর্টের যেই আপনার ফ্যাক্টরি গুলো, সেগুলোর চালু থাকতে হবে, সচল থাকতে হবে, তারা যাতে ফাইন্যান্সিয়াল কোনো দুর্বলতায় না ভুগে, তাদেরকে সাপোর্ট দেওয়া, কিভাবে এক্সপোর্ট বাড়াতে পারে। অবশ্যই আমি বলছি যে দেখেন, I mean সব ধরনের I mean এখানে তো ফ্যাক্টরি থাকে, তো অবশ্যই যারা রিয়েলি সমস্যায় জর্জরিত, যারা যারা আসলেই হয়তো কোনো না কোনো কারণে, কোনো সমস্যার কারণে, কোনো এই যে কোভিড এর কারণে বা বিভিন্ন সময়ের সমস্যার কারণে যে একটু বিপদগ্রস্ত হয়ে গেছে, তাদেরকে একটু সাপোর্ট দিলে ফাইন্যান্সিয়ালি হয়তো তারা ভালো করতে পারবে।
জি
সেই ক্ষেত্রে কিন্তু এই সার্কুলারটা খুব কাজে দিবে।
জি
আমরা দেখেছি যে রিসেন্ট ডেজে আমাদের I mean বিগত সময়ে আমাদের ব্যাংকিং ব্যবস্থা ভেঙে পড়েছে, যেটা এখন কনস্ট্রাকশন করা হচ্ছে। তো এটার একটা আসলে বাধা তো অনেক ফ্যাক্টরি মালিকদের উপরে যেয়ে পড়েছে। এখন এই উদ্যোগগুলো নেওয়াতে আস্তে আস্তে কিন্তু জিনিসগুলো শক্ত হচ্ছে এবং একটা পজিটিভ দিকে যাচ্ছে।
জি, আমরা আশা করি পজিটিভ অব্যাহত থাকবে।
এবং যদি
আমি আপনার সাথে আরও আলোচনা করব বিভিন্ন অল্টারনেটিভ মার্কেট নিয়ে অথবা অল্টারনেটিভ প্রোডাক্ট নিয়ে। আমরা একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে দেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম বিজিএমইএ এর সাবেক পরিচালক মহিউদ্দিন রুবেলের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। মহিউদ্দিন ভাই, আপনি যেটা বলছিলেন যে নন ট্রেডিশনাল মার্কেটের দিকে আমাদের ফোকাস দেওয়া উচিত, এবং আপনি এটাও বলছিলেন যে ইউএসএ মার্কেট শ্রিঙ্ক হয়ে যাচ্ছে প্রায় 20%-এর মতো। এখন আমার প্রথম প্রশ্ন হচ্ছে, এই নন ট্রেডিশনাল মার্কেটগুলোতে বাংলাদেশের রপ্তানি বাড়ানোর জন্য সম্ভাবনাময় প্রোডাক্ট রয়েছে কি বাংলাদেশে?
ইউএসএ মার্কেট টোটাল 20% মতো শ্রিঙ্ক হয়নি, এটা একটা ইমিডিয়েট এফেক্ট ট্যারিফের পড়েছে, এটা পড়ারই কথা ছিল।
জি
সো এটা আমার ডেফিনেটলি আমার বিশ্বাস যে এটা আস্তে আস্তে করে একটা স্টেবিলিটির দিকে আবার যাবে। আর নন ট্রেডিশনাল মার্কেটের যেটা আপনি বললেন যে মানে আমাদের কেন আমরা এখানে বাড়াতে পারছি না, এটাই তো আপনার কোশ্চেন ছিল, রাইট?
না, আমার একটা প্রশ্ন হচ্ছে যে কি কি প্রোডাক্ট বাংলাদেশের সম্ভাবনা রয়েছে ওই নন ট্রেডিশনাল মার্কেটে ফোকাস দেওয়ার জন্য, বাংলাদেশে এমন প্রোডাক্ট কি রয়েছে?
দেখেন, আমরা তো I mean traditionally আমরা বেসিক কিছু প্রোডাক্টে আমরা ভালো, হ্যাঁ, I mean common যে প্রোডাক্টগুলো আসলে নন ট্রেডিশনাল মার্কেটগুলোর ক্ষেত্রে, ফর এক্সাম্পল আপনি যদি জাপানের কথা ধরেন, অস্ট্রেলিয়ার কথা ধরেন, হ্যাঁ, ইনফ্যাক্ট আমি আজকে চায়না নিয়ে কাজ করছিলাম, তো দেখেন আমি যদি বলি চায়নায় আমাদের বাড়ার ভালো স্কোপ আছে, আমাদের জাপানে আমাদের বাড়ার ভালো স্কোপ আছে, বাট যেটা হয় কি, আমরা তো আসলে বিশেষ করে আমরা I mean low and mid ক্যাটাগরির প্রোডাক্টগুলো বেশি করছি।
হুম
আলটিমেটলি আমাদের পরের ধাপে আমাদের যেতে হবে। এই যে শুধু আমরা এক্সপোর্ট বাড়বো, বাড়াতে হবে, বাড়বো, আসলে এমনি তো বাড়বে না, আপনার তো প্রোডাক্ট ক্যাটাগরিও চেঞ্জ করতে হবে, যেটা আপনি বলেছেন।
জি জি
আলটিমেটলি আমরা তো ওই জায়গাটা অলরেডি স্যাচুরেটেড, আমরা অনেক বেশি অলরেডি করছি। তো এখন আমাদেরকে ভ্যালু এডিশনের দিকে যেতে হবে। ফর এক্সাম্পল আপনি যদি দেখেন যে আমি একটা অ্যানালাইসিস রিসেন্টলি দেখেছি যে আমাদের যে কম্পিটিটররা আছে ভিয়েতনাম, ইন্ডিয়া বা আমাদের I mean major competitor তো হচ্ছে ভিয়েতনাম রাইট now USA মার্কেটের জন্য। ওরা যে পরিমাণে I mean export করে যে অর্থ ইনকাম করছে, তার থেকে আমরা কিন্তু বেশি এক্সপোর্ট করে সে পরিমাণ আমরা করছি because of value addition. আমাদের ওই হাই ক্যাটাগরির product, I mean diversified product basket কিন্তু ওদের মতো আমাদের নেই। তো এই জায়গাটায় আসলে জাপান যেমন হাই ফ্যাশন ওরিয়েন্টেড, চায়না ওরা নিজেরাই একটা স্ট্রং সাপ্লাই চেইন বেস বা নিজেরা একটা বড় প্রোডাকশন বেস ওদের ইন্টারনালি আছে, যেটা দিয়ে তো ওরা আসলে ওদের এই একটু কম দামি প্রোডাক্ট গুলো নিজেরাই পূরণ করতে পারে। তো আমার থেকে কেন সেটা ইম্পোর্ট করতে চাবে?
জি
আমার থেকে ইম্পোর্ট করতে গেলে চায়না ওরা বানায় কিন্তু সব ধরনের প্রোডাক্ট, বাট নিজেদের ক্ষেত্রে কিন্তু ওরা ভালো মানের প্রোডাক্টটা ইউজ বেশিই করে আসলে।
জি
সো সেই ক্ষেত্রে আমাদেরকে তো ওই হাই ভ্যালু এডিশন বা মিড ক্যাটাগরি প্রোডাক্ট গুলো বেশি করতে হবে ওদেরকে রপ্তানি করতে হলে।
জি
আমরা তো সেই জায়গায় খুব বেশি এখনো যাইনি, আমরা যাচ্ছি আস্তে আস্তে করে, আমরা আশা করছি আমরা আর সামনের দিনে আরো বেশি যাব।
জি
সেগুলো দেখেন রিলেটেড টু আপনার নিজের দেশের ইনফ্রাস্ট্রাকচারের উপরে, তাই না? আপনার গ্যাস, বিদ্যুৎ, পোর্ট, আমরা আসলে এগুলো কমন কথা, আমি রিপিট করতে চাচ্ছি না। তো এই ইনফ্রাস্ট্রাকচার বেস গুলো যত বেশি আমাদের ডেভেলপ হবে, তত বেশি আমাদের ব্যাকওয়ার্ড ইন্ডাস্ট্রিও ডেভেলপ থাকবে, তাই না?
জি
তত বেশি আমি ভ্যালু এডিশনের প্রোডাক্ট করতে পারবো।
জি, এক্ষেত্রে ধারাবাহিক কর নীতি কতটুকু গুরুত্বপূর্ণ? ধারাবাহিক কর নীতি।
দেখেন, ধারাবাহিক কর নীতি তো আসলে ব্যবসায়ীদের সবসময় একটা চাওয়া ছিল, তাই না? আপনি একটা ইনভেস্টমেন্ট করবেন, আপনি যখন একটা ব্যবসা করবেন, আসলে আপনার তো জানতে হবে যে আপনি কি পরিমাণের আপনি কর দিচ্ছেন বা কি পরিমাণের কর আপনার আসছে বা সামনে আসবে বা কি হবে। তো এই জিনিসগুলো যখন একটা ধারাবাহিকভাবে একটি সুস্পষ্ট নির্দেশনা বা একটা দিক নির্দেশনা থাকবে, তখন কিন্তু ডেফিনেটলি এখানে ইনভেস্টমেন্ট থেকে শুরু করে ব্যবসার গতি কিন্তু বৃদ্ধি পাবে এবং উৎসাহ অনেক বেশি হবে।
জি
ডেফিনেটলি এটা স্বাভাবিকভাবে এটা I mean সহায়ক হবে।
জি মহিউদ্দিন ভাই, আপনাকে আরেকটু জিজ্ঞেস করি, তৈরি পোশাক শিল্প ছাড়া অন্য কোন কোন ইন্ডাস্ট্রি রয়েছে বাংলাদেশের যেগুলো নন ট্রেডিশনাল মার্কেটে কিছুটা শেয়ার পেতে পারে অথবা তৈরি পোশাক শিল্পের জায়গায় যাওয়ার মতো সামর্থ্য রয়েছে?
দেখেন, আমি খুব একটা ইন্টারেস্টিং তথ্য এখন আমি শেয়ার করব। আমরা সবসময়ই যখন তৈরি পোশাক, বাংলাদেশের তৈরি পোশাক শিল্পকে কম্পেয়ার করি, আমি নিজে এই শিল্পের একজন সদস্য বলে আমি বলছি না, আমি একজন সচেতন নাগরিক হিসেবেও কথাটা শেয়ার করছি। Because আমি শুধু যে তৈরি পোশাক নিয়েই I mean research করি, লেখালেখি করি ব্যাপারটা তাও না, আমি টোটাল ট্রেড নিয়েই তো আমি চেষ্টা করি দেখতে যে কি হচ্ছে, আমাদের এ মাসের এক্সপোর্ট কি, আমাদের টোটাল এক্সপোর্ট কেমন হচ্ছে, কোন দিকে যাচ্ছে।
জি
তো সেই ক্ষেত্রে আমি যেটা খেয়াল করেছি বা বুঝতে পেরেছি যে আপনি যদি দেখেন আমরা কম্পেয়ার করি আমাদেরকে বাংলাদেশের তৈরি পোশাক শিল্পকে আমাদের কম্পিটিটরদের সাথে, right? For example Vietnam, India, Pakistan, Asia, China আমার কম্পিটিটর না আমি বলবো না, because চায়নার সাথে আসলে আমার এত গ্যাপ যে এখনো ওদের ধরাছোঁয়ার আমরা বাইরে।
G জি
সো এই দেশগুলোর আপনি যদি দেখেন যে ওদের টোটাল এক্সপোর্টের কত পার্সেন্ট হচ্ছে বা জিডিপির কত পার্সেন্ট ওদের তৈরি পোশাক শিল্প।
তৈরি পোশাক।
Bangladesh is far away. বাংলাদেশের হচ্ছে মোর দ্যান 80%, প্রায় 85% তাই আমাদের এক্সপোর্টের, রাইট?
জি
এবং ওদের দেশে কিন্তু এতটা সিগনিফিকেন্ট না। তার মানে আমাদের দেশের জন্য তৈরি পোশাক শিল্পটা কতটা গুরুত্বপূর্ণ আমি এই তথ্যতেই কিন্তু আমরা বুঝতে পারি। সো আমরা যে কোনো ডিসিশন, যে কোনো কিছু জেনারেলি নিলে কিন্তু তৈরি পোশাকের ক্ষেত্রে চলবে না। আমাদেরকে এই গুরুত্বটা অনুধাবন করে আমাদের সেই ডিসিশনটা নিতে হবে। এটা গেছে একটা। সেকেন্ড হচ্ছে আপনি এটি একটি তৈরি পোশাক শিল্পের সদস্য হিসেবে যেমন গর্বের ব্যাপার, ভালো লাগার ব্যাপার, একই সাথে একজন নাগরিক হিসেবে কিন্তু আমি এটি আমার কাছে কিন্তু কিছুটা আশঙ্কারও ব্যাপার। কারণ এটি কিন্তু অনেক সময় আমাদের উপরে, তৈরি পোশাক শিল্পের মালিকদের উপরে বা ভাই বোনদের উপরে কিন্তু একটা চাপ, আপনার বিভিন্নভাবে একটা চাপ, মানসিক চাপ, ডিরেক্ট ইনডিরেক্ট একটা চাপ হয়ে যায় কিন্তু।
জি আমরা বুঝতে পেরেছি।
সো
মহিউদ্দিন ভাই, আপনি যদি অন্য খাতগুলোর কথা বলতেন, অন্য সম্ভাবনাময় খাত।
আমরাও চাই যে অন্য খাতগুলো উঠে আসুক, কারণ এই একক নির্ভর যদি থাকে আমরা আসলে আমাদেরও তো এটা নিয়ে সারা জীবন আমরা চলতে পারবো না। সেক্ষেত্রে আমি মনে করি যে আমাদের ওষুধ শিল্প একটা ভালো একটা বিকল্প ইয়া হতে পারে, আমাদের IT শিল্পটা আমাদের ইয়া হতে পারে, আমাদের চামড়াটা ছিল, আমাদের চামড়া পাট, এগুলো তো আসলে আমরা আমাদের সম্ভাবনা থাকার পরও আমরা সে জায়গাটা আমরা টাচ করতে পারিনি। সো বর্তমানে প্রেক্ষাপটে আমি মনে করি ওষুধ শিল্পটা এবং আপনার আইটির ক্ষেত্রে আমরা ভালো করার সুযোগ আছে যদি আমরা এখানে এখন থেকে ইনফ্রাস্ট্রাকচারটা ডেভেলপ করতে পারি বা সাপোর্ট দিতে পারি।
জি জি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আজকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন বিজিএমইএ এর সাবেক পরিচালক মহিউদ্দিন রুবেল। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।